আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, কিছুটা জানানোর জন্য। এখনও আমার হজ করার মতন নসিব আল্লাহ পাক করেন নাই, তো ইনশাল্লাহ নিয়ত আছে যে হজ করার। তো হজের মধ্যে একটা জিনিস আজকে আমাদের এই ভিডিওর, আমার মনে হয় যে এটা আমরা অনেকে জানি আবার জানি না, একটু জানানোর চেষ্টা করছি। আপনার পবিত্র কাবা মুসলমানদের আবেগ, অনুভূতি এবং ইবাদতের প্রধান কেন্দ্র। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপন করা মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হচ্ছে হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ হচ্ছে পাথর আর আসওয়াদ শব্দের অর্থ হচ্ছে কালো পাথর। হাজরে আসওয়াদের অর্থ হচ্ছে কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটি একটি বিশুদ্ধ সূত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাজরে আসওয়াদ হচ্ছে জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়েও অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। তিরমিজি হাদিস নাম্বার 878। তো হাজরে আসওয়াদ আসলে পৃথিবীতে কিভাবে এলো, জান্নাতি এই পাথরটি পৃথিবীতে কিভাবে এলো, এই ইতিহাস অনেকেরই অজানা। এ বিষয়ে তাফসিরে মাজহারিতে বর্ণিত রয়েছে, আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মর্মর নির্মিত এবং পূর্ব ও পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমানে কাবাঘর যেখানে অবস্থিত তার জায়গায় তা স্থাপন করলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এই সময় বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদকেও পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামিয়ে আনেন। তাফসিরে মাযহারির বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা এবং এটি আলোক উজ্জ্বল ছিল। তবে জাহিলি যুগে এক পাপী ও অপবিত্র নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদ পৃথিবীতেই ছিল। তবে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় বাইতুল মামুরকে কাবা ঘরের স্থান থেকে আসমানে তুলে নিয়ে যান আল্লাহ রাব্বুল আলামিন। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যার পানি থেকে রক্ষা করার জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন। আল্লাহ তাআলার হাজরে আসওয়াদ মক্কার আবু কুবাইস পাহাড়ে সংরক্ষণ করার জন্য নির্দেশ দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম তা আল্লাহর নির্দেশ অনুযায়ী পালন করলেন।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা তার খলিলকে, মানে ইব্রাহিম খলিলুল্লাহকে কাবাঘর পুনর্নির্মাণের আদেশ দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহ নির্দেশিত জায়গায় কাবাঘর নির্মাণের কাজ শুরু করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়ার লুবনান, জুদি এবং জায়তা এই পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করেছিলেন। কাবার দেয়ালের গাঁথুনির কাজ যখন হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো, আপনার ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে বললেন, তাওয়াফকারীদের মন আকৃষ্ট করতে এখানে একটি সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহিস সালাম একটি পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিস সালামের পছন্দ হলো না। তিনি এর থেকে আরো সুন্দর পাথর খুঁজতে বললেন। বাবার আদেশ মতো ইসমাইল আলাইহিস সালাম বিভিন্ন পাহাড়ে গিয়ে আরো সুন্দর সুন্দর পাথর আনতে লাগলেন। এই সময় হঠাৎ আবু কুবাইস পাহাড় থেকে একটি আওয়াজ এলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করেন। আওয়াজ শুনে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাহাড়ের ভেতরে গিয়ে হাজরে আসওয়াদ খুঁজে বের করেন এবং তা কাবা শরীফের দেয়ালে রাখেন। এভাবেই হাজরে আসওয়াদ আবার তার পুনরায় স্থানকে ফিরে পেল। সূরা বাকারা আয়াত 127, 128, তাফসিরে মাজহারি প্রথম খণ্ড পৃষ্ঠা 252 থেকে 255। এখন এটাকে চুম্বনের আসলে ফজিলত কি, এটা আমরা অনেকে জানি আবার জানিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন এই পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার করে উপস্থিত হবে, মানে ধারণ করবে। তার একটি জিহ্বা, দুইটি ঠোঁট থাকবে। কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সেই সম্পর্কে তাকে বক্তব্য দেবে। ইবনে খুজাইমার এটা মানে এই বিষয়টা সামনে আসছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে হাজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা স্পর্শ এবং চুম্বন করতে দেখেছি। মুসলিম হাদিস নাম্বার 1267। কেমন রূপক গল্পের মতো যদি আপনার কাছে মনে হয় তাহলে আপনার ইমানে ঘাটতি আছে, কারণ ইসলামের ব্যাপারে কিছু কিছু জিনিস মানতে হবে। তো দোয়া করি আল্লাহ যেন সবার নসিবে এই পাথরটাকে টাচ করার বা চুম্বন করার মতন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।